বেশি হচ্ছে। হুম, ও দেখি ভাই, এটা মাছ ধরছে ভালোই। হুম হুম আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো বছরের বাঁশের চাই দিয়ে আজকে প্রথম শুরু করলাম। আপনারা আশা করি আজকে ভিডিও দেখে যাবেন। এই সামনে দুইটা ভাই যেতেছে, এদের মাছ ধরা দেখাবো আজকে। তো আমরা যেতে আছি সামনের দিকে। এখন বর্ষাকাল, বৃষ্টি নামছে সারা রাত আর সারাদিন চলতে আছে বৃষ্টি। এখন একটু থামছে, তো হালকা গুড়ি গুড়ি বৃষ্টি নামতেছে। তো এর ভিতরে ভাবলাম যে চলেন আপনাদেরকে চাই দিয়ে মাছ ধরা দেখাই। এটা চর, বিশাল বড় চর। আপনারা জানেন আমাদের বরিশালের চরের ভিতরেই মাছ ধরা হয়। আর এইসব জায়গায় কিন্তু তরমুজ চাষ করছিল কৃষকরা। তো সেই তরমুজের ছোট ছোট নালা আছে, ডোবা আছে, এর ভিতরেই চাই দিয়ে মাছ ধরে, বাঁশের চাই দিয়ে। তো চাইয়ের কাছে গিয়ে আপনাদেরকে মাছ ধরা দেখাবো, চলেন যাই। দর্শক আমরা আসলাম চাইয়ের কাছে। এই যে আমরা চাই উঠাইতেছে, সবে শুরু চাই উঠানো।
ওরে মাছ,
হুম, এটা বড় মাশাআল্লাহ, গোদা গোদা দেখছে বড়।
এই দুইটা গোদা, দুইটা
হুম, খোলো ভাই, হ্যাঁ ভাই খোলো, নূতন মাছ এই নদীতে করতে আছে কি জোয়ারের সাথে।
নতুন মাছ। হুম,
হুম, তো দেখেন যে ঘাস বা গাছ, এই গাছগুলোর ভিতরে হাঁটতে অনেক কষ্ট, মানে পরিশ্রমের ব্যাপার। তো তার ভিতরে আপনাদেরকে ভিডিও করে দেখাইতেছি। অবশ্যই লাইক করে যাবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফেস আর পেজ হলে ফলো করবেন। যে আমাদের সাথে আরো লোক আছে। তো দর্শক পাশে একটা খাল, এই চাই ফেলানো আছে। এই যে গাছে যেমন অনেক চাই আছে, ছয়টা আছে একসাথে। তাই ভাই না, পাঁচ ছয়টা আছে নি। আছে আছে ছোট মাছ। ও ও মাশাআল্লাহ, সেগুলো আছে, এটার ভিতরে আছে। হুম, এটার ভিতরে গোদা মাছ আছে, গোদা মাছের ঠ্যাংগুলো বড় আছে।
দর্শক দেখেন কিভাবে চাই আবার ফালাইতে হয়, এই যে পাততে আছে। আর এই যে কিন্তু খালে পানি নামতেছে, দেখেন এটা কিন্তু পাশে খাল। আর এভাবে চাই উঠায়, আর চাই আবার ফালাইবে, সকালে ফালায়, আবার পরের দিন সকালে উঠায়, মাঝখানে একটা দিন চলে যাবে।
রবিন আছে, রবিন।
কালসারি আসলে
তোমার মাছ গুড়া।
হুম দু একটা বড় দেয়, দু একটা ছোট দেয়। দেখেন দর্শক আকাশে কিরকম মেঘ, সুন্দর একটা পরিবেশ। আর পাশে বড় নদী, অনেক বড়, যে বোলা তেতুলিয়া নদী, আমাদের বরিশালের পটুয়াখালীর সাথে সংযোগ হইল এই নদী, তেতুলিয়া নদীটা। ঢুকছে ভালো, এই জায়গা আছে আবার ছয়টা। হুম বড় তো ঢুকছে। ইস, একটু পড়ছে। দেখেন দর্শক পানি কিভাবে নামতে আছে এই খালে। ও মাশাআল্লাহ, চিংড়ি মাছ ছোট সাইজ কিন্তু অনেকগুলো আছে। এটা যে কারাইলা বেশি হয়, দিবে দেন খারাই ডাল ভাই। আচ্ছা,
আহ
ও সেও ঢুকছে, এটা বড় চিংড়ি আছে।
চিংড়ি আছে।
হুম, পাশেরটা আবার কি অবস্থা?
তোমার এই মাছটা আর কয়দিন পর পাওয়া যাবে।
চিংড়ি মাছটা বাইলা আছে, এটা বাইলা আছে, বাইলা, এই বাইলা চিংড়ি।
এটা জোবা হবে।
হ্যাঁ, খুব সুন্দর মাছ হচ্ছে। দেখেন খাল, খাল, খালের পূর্ব পাশে আবার চাই আছে। ও বাইলা না, বড় বাইলা ঢুকছে, বড় বাইলা চিংড়িও বড় তো আছে। ও এটা ভালো লাগছে।
চিংড়ি মাছ এটা ভালো ঢুকছে।
হুম, এটা ঢুকছে, ওটা ঢুকছে। এই বাইলা পড়ছে। হুম, পড়তেছে। মাছ কি সুন্দর, ওটা আছে কটা।
তোমার এটার মধ্যে মাছ আছে।
হুম, খারাপ না। মাছের সাইজ কত ডাঙর আনি।
এই মাছ গেলে মাছের সাইজ।
ও হুম, মাছের সাইজ
রোদটা থাকলে মাছ আর একটু ভালো হয়।
হুম হুম এটা বেশি হচ্ছে। হুম, ও দেখি ভাই, এটা মাছ আছে ভালোই। হুম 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 আরে ভাই এটা মাছ আছে একটা ভাই বড়, তিন মাছ আছে বড়,
হ্যাঁ হ্যাঁ, মাছ হবে দুইশো গ্রাম।
মাছ সাইজ বড়। ও একসাথে বসছে। ও মাশাআল্লাহ, এটা ওটা।
এই দেখ, বুঝছো?
হুম, বৃষ্টি নামতেছে। ও দারুণ সুন্দর লাগছে, দেখছে মাশাআল্লাহ। ও বড় বড় মাছগুলো। হুম, এই মাছগুলো সাইজ ভালো। দর্শক আপনারা আগে যে মাছগুলো দেখছেন তার চেয়ে এই কটা সাইজ খুব ভালো ভালো সাইজ, মানে বড় সাইজ। সর্বোচ্চ বড়টা হচ্ছে গোদা মাছ, আর একটা কাঁঠালি, মানে গোদা যে পুরুষ মাছ, কাঁঠালি যে মহিলা চিংড়ি মাছ। দেখছেন? হ্যাঁ দেখছেন, এই সাইজটা ভালো মাছ হয়েছে। খোলো ভাই খোলো। মেইন খালের আগ মাশাআল্লাহ।
এগুলো মাছটা ভালো।
এই কতটুকু সময় তো ভালো মাছ দেখে দেখছেন? এই যে মাছ কটা পুরো জাগিয়ে গেছে মাছ। দেখছেন? দেখছেন? এরকম সাইজের মাছ প্ল্যান আমরা এটা হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাইং বাইং, এই তো বাইং বাইং ঢুকছে।
হুম, আছে,
এই যে দরকার।
বাইক মাছ আছে,
হ্যাঁ বাইং মাছ আছে, বড় চিংড়ি আছে, দেখেন চিংড়ি মাছ করতেছে।
ভালো চিংড়ি হইছে।
হুম, এই পেতে কাছে ভালো মাছ হইতেছে।
এই আস্তে
আরে ভাই খাড়া করে ডাল, খাড়া করে। হ্যাঁ হুম
পুরো মাছ।
হুম,
এই খবর গুরু।
গুলোর বেশি মাছ উঠছে। হ্যাঁ এরকম খাড়া করে ডাল।
হুম ও মার এটা চেউ ঢুকছে, চেউ ঢুকছে, এটা তো বড় তাস একটা। তো দর্শক আজকের মতন শেষ। এই মাছগুলো পেয়েছে দেখেন, আরো চাই আছে তাদের চিংড়ি ব্যাং বাইলা লাইফ পরে এসে যাও।
একদম টাটকা নদীর মাছ, চিংড়ি মাছ।
তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।